সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা কি কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগিটা বিক্রি করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ মুরগিটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগি। আর ব্রয়লার মুরগিটা বিক্রি করার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে বাজারটা অবশ্যই যাচাই বাছাই করে তারপর আপনারা মুরগিটা বিক্রি করবেন। তার কারণ মুরগিটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে। আপনি যদি খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করতে পারেন তাহলে কিন্তু অনেক বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা ডিলারের কাছে অথবা পিক আপ রেটে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি দামে আপনাদেরকে পিক আপে কম দামে মুরগি আপনাদেরকে বিক্রি করতে হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করার চেষ্টা করবেন। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি <coughs> বিক্রি হচ্ছে 150 থেকে 56 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 64 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 64 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 64 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 64 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 64 টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 68 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 100 45 থেকে 50 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 52 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 64 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 52 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 64 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 64 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 64 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 52 টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 58 টাকা।